জামিয়া ইসলামিয়া Lamargram মাদ্রাসা।
بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. বুজুর্গানে দ্বীন, নবীজির জমানাত তিনজন ব্যক্তি একসঙ্গে আইছইন। আওয়ার পরে একজনে জাগা পাইয়াউ বই গেছইন, আর একজন ব্যক্তি বইতাম নি না যাইতাম গিয়া, এই ধরনর তাকামাকা করিয়া শেষে কইলা, "তে আর কিলা ছাড়িয়া যাইতাম গিবা নবীর মাহফিল, বই যাই।" অউ বই গেছে। আর একজন ওর বা জাগা উগাও নাই বেশ, আর যাইগি, অউ গেছইন গিয়া। মহফিল শেষে জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "হে আমার সাহাবায়ে কেরাম অকল, ওই যে তিনজন ব্যক্তি একসঙ্গে আইছলা, একজনে আইয়াউ জাগা পাইয়া বই গেছইন, আল্লাহ রব্বুল আলামিনে তানার রহমতর ছায়ার তলে জাগা দিয়া মাফ করি দিলাইছইন। আর এক ব্যক্তি বইতাম নি না যাইতাম গিয়া, শেষে হায়া লাগি গেছে, কিলা নবীর মহফিল ছাড়িয়া যাইতাম। আল্লাহ তাআলারও হায়া লাগি গেছে, কিলা আমার নবীর মহফিলো বইছে আর তারে মাফ করতাম না, যা তারেও আমি মাফ করি দিলাম।" আর একজন ব্যক্তি বইছইন না, গেছইন গিয়া, আল্লায়ও তান রহমত থাকি বঞ্চিত, তানরে মাফ করছইন না। বুজুর্গানে দ্বীন, আমরা নবীজি নাই, নবীজি যে দুই জিনিস থইয়া গেছইন, কুরআন আর হাদিস, আর এইগুলারও আলোচনা উলামায়ে কেরাম অকলে কররা। এই সুযোগ পাইলে এইরকম মাহফিলো আমরা বইতাম, কিছু সময় কমপক্ষ বসার চেষ্টা করতাম, জরুর ইনশাআল্লাহ আল্লায় মাফ করিয়া দিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিনে যে আমাদেরকে দৌলতে ঈমান দান করছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বুঝি সমঝি পড়ছি, বহুত বড় দৌলত। হযরতে ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ তরজমাতুল বাবর মধ্যে আনছেন এই কথাটা। তাইন একদিন বয়ান কররা, এই সময় এক মাহফিলো এক বেটা উঠিয়া কয়, "আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ?" অত লম্বা লম্বা ওয়াজর কি দরকার? লা ইলাহা ইল্লাল্লাহ জন্নতর চাবি নায় নি? লা ইলাহা ইল্লাল্লাহ পড়িলিছি, জন্নতর চাবি পাইলিছি, বাস তালা খুলমু, বেহেস্তো হামাইমু, অত ওয়াজর আর অত আমলর কি দরকার? এই ব্যক্তি প্রশ্ন করছে। আর তাইন তো আলিম, আলিম অকলরে তো আল্লাহ তাআলায় খাস ইলিম দান করইন, বুদ্ধিও দেইন। তাইন জবাব দিলা, "ওরে ভাই, ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মাফাতিহুল জান্নাহ হাদিস শরীফর মধ্যে আছে, সহি ঠিক। ওয়ালাইসা মিফতাহুন ইল্লা ওয়ালাহু আসনানুন। ফাইন জিতা বিহা ওয়ালাহু আসনানুন ফুতিহা লাকা ওয়া ইল্লা লাম ইউফতাহ।" আরে ভাই, দুনিয়ায় যত চাবি আছে, প্রত্যেক চাবির দাঁত আছে। প্রত্যেকটা চাবির আগে কাটা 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 কিছু দাঁত অকল আছে। যদি এই ধরনর চাবি লইয়া আও যেটার দাঁত আছে, তে তো বেহেশতর তালা খুলতে পারবে। আর যদি চাবি নিয়া আসছো, কিন্তু এর দাঁত নাই, এই ধরনর তালা চাবি কোনো সাধারণ 10-20 টাকার তালাও খুলে না। আপনার যদি তালা আউরি যায়, আর মুয়াজ্জিন সাবর তালার চাবি আউরি গেছে, ইমাম সাবও বাড়িত, কোন সময় আইবা, দৌড় মারি আইছইন রাজাজি স্কুলর কুদরতুল্লাহর সামনে, বলে, "দেখি একটা চাবি পাইনি।" তে চাবি একটা কইন বলে, "আমার মসজিদর চাবি আউরি গেছে, আমি মুয়াজ্জিন সাব, এখন যদি তালা খুলিয়া পরিষ্কার না করি আমার চাকরি যাইব।" বলে, "ভাই, তালা আনছো নি?" বলে, "না।" বলে, "চাবি আনছো নি আর একটা?" বলে, "না।" বলে, "তা অইলে তো অইতো না।" বলে, "না, না, ও তো লটকাইল আছে যত, তা পিতলরও আছে, সাদা সাদাও আছে, লুয়ারও আছে, ওটা একটা দেও।" বলে, "ইটা তো কামে আইতো না।" বলে, "না, না, আমার চাবির দরকার। ওটা একটা যদি 5 টাকা দি লইয়া আনো, আর ইয়া তালা যদি চেষ্টা করো, তে তালা নষ্ট অইব না খুলব? নষ্ট অইব।
অউ কইলা, "রে ভাই, তুই যদি এমন লাখান চাবি লইয়া দুনিয়াত থাকি যাও, যেটার দাঁতওয়ালা চাবি বানাইয়া, তা অইলে বেহেশতর তালা খুলবো, নতুবা খুলতো নায়।" অউ নমাজর জরিয়ায়, ওজুর জরিয়ায়, আমল অকলর জরিয়ায় বেহেশতর চাবি তো পাইলিছো লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া। এখন লা ইলাহা ইল্লাল্লাহ যা চায়, ওইগুলারে যদি আঁকড়িয়া ধরো, এটার উপরে মানিয়া চলো, তে বেহেশতর তালা খুলা লাগতো না, অটোমেটিক তালা খুলিয়া যাইবো, সামনে গেলেও।